আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব, আশা করি মনোযোগ সহকারে পুরো ভিডিওটি দেখবেন। তো বাংলাদেশ থেকে যেসব ভাইয়েরা মালদ্বীপ আসার জন্য কাগজপত্র জমা দিয়েছেন এবং যারা আসার জন্য চিন্তাভাবনা করতেছেন তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটি করা। আবার অনেকেই জানতেও চাইছেন যে ভাই মালদ্বীপের বর্তমান অবস্থা কি, এই সম্পর্কে একটা ভিডিও তৈরি করেন। তো ভাই প্রথমে বলবো যে মালদ্বীপের বর্তমান অবস্থা খুবই খারাপ। মালদ্বীপ প্রতিদিনই লোক ধরতেছে, যে আমিল্লার লোক যারা আছে মালদ্বীপ, যাদের কাগজপত্র নাই এবং যারা ফ্রি ভিসার লোক, এসব লোক ধরতেছে, ধরে বাংলাদেশ পাঠাইতেছে। আর মালদ্বীপ আপনারা যারা আসতে চাচ্ছেন, মনে হয় তো জানুয়ারি মাসের আগে আর আসতে পারবেন না। আমি অফিসে যতটুকু খোঁজখবর নিয়েছি, তারা এর আগে আমাকে বলছে যে নভেম্বরে খুলবে, কেউ বলছে ডিসেম্বরে খুলবে। কিন্তু আমার যেটা দৃঢ় বিশ্বাস, জানুয়ারির আগে সম্ভবত মালদ্বীপ আর খুলবে না। যদি মালদ্বীপ খুলতো তাহলে এই দুই এক মাসের মধ্যেই মালদ্বীপ খুলতো, তো জানুয়ারির আগে আর মালদ্বীপ খুলবে না। তো যাই হোক, আপনারা যদি এতদিন অপেক্ষা করতে পারছেন তাহলে আর দুই একটা মাস অপেক্ষা করে দেখেন জানুয়ারি পর্যন্ত কি হয়। আর যদি মালদ্বীপ নাই খোলে তাহলে আপনারা যারা টাকা পয়সা দিয়েছেন দালালের কাছ থেকে টাকা পয়সা আপনারা তুলে নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করবেন। ভালো থাকবেন সবাই। পরবর্তীতে আবার নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে।